নয় বারের মধ্যে পাঁচবার ফাইনাল খেলতে চলেছে ইন্ডিয়া। হ্যাঁ, এটা অসম্ভব মনে হলেও সত্যি। আশ্চর্যজনক ঘটনা, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে এর আগেও ভারত চারবার খেলেছে, এইবার ধরে পাঁচবার ফাইনাল খেলতে চলেছে। চারবার ফাইনালে উঠলেও একবারই এককভাবে চ্যাম্পিয়ন হয় ভারত, আর একবার শ্রীলঙ্কার সাথে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। আচ্ছা, এইবার কি হবে বলে মনে হচ্ছে? কমেন্ট করে জানান। আমার তো মনে হচ্ছে একশো পার্সেন্ট জয়ী হব আমরা, এখানে কোনো সন্দেহই নেই। টিম হিসাবে এবার পারফেক্ট টিম, সাথে যেন প্রতিটা প্লেয়ারই ছন্দে ফিরেছে। তার থেকেও বড় কথা টিম স্পিরিট, যেটা পুরোটাই জোশ মে হ্যায়। তাই তো একেবারে উড়েছে সব বড় বড় টিমের হোশ। বাংলাদেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড তিনটি ম্যাচই অনায়াসে জিতে এসছে গ্রুপ লেভেলে। সহজ জয় তুলে নেয় ভারতীয় দল। তারপর মুখোমুখি হয় এবারে সব থেকে ভয়ঙ্কর দল, চিরদিনের মতো সেই অস্ট্রেলিয়ার, যারা আইসিসি নকআউটে হারতেই চায় না। সেখানেও অস্ট্রেলিয়ার মতো দলের সাথে চাপের মুখে পড়েও একের পর এক ব্রিলিয়ান্ট শটে ব্রিলিয়ান্ট প্লেয়াররা ম্যাচের রাশভার নিজেদের হাতে রেখে শেষ পর্যন্ত চার উইকেটে জিতে নেয়। হাতে আরো এগারোটি বল ছিল, যাতে বলাই যায় কন্টেস্ট হলেও ম্যাচের হাল ধরেই বসেছিল ইন্ডিয়া। শুরুতে মোহাম্মদ সামির দুর্ধর্ষ বোলিং, সাথে যোগ্য সাথ দেয় বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ার, এবং অক্ষর প্যাটেল তো আছেই। আর ব্যাটে শুভমান গিল ব্যর্থ হলেও ধরে খেলে সবাই। একের পর এক বিস্ফোরক ঘটিয়ে চলে ব্যাটসম্যানরা। ব্যাটের একেবারে ব্যাটারের স্বস্তিতেই খেলে ম্যাচ অনায়াসে বের করে নেয়। এর আগে কি কখনো ভারত নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? গ্রুপ স্টেজ বাদে হ্যাঁ, আর একবার মুখোমুখি হয়েছিল ফাইনালে দু হাজার সালে, দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফির দু হাজার সালে। সেই সময় ভারতীয় ক্রিকেট অগোছালো, তবুও সেই ম্যাচে বিশাল পারফরমেন্স করেও ভারতীয় দল হেরে যায়। নিউজিল্যান্ড টসে জিতে ফিল্ডিং নেয়। ভারতের ওপেনিং জুটিতে একশো একচল্লিশ রানের পার্টনারশিপ করে সৌরভ এবং সচিন আঠাশ ওভারে। সেখান থেকে মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের ব্যর্থতায় সেই ম্যাচ শেষ হয় দুশো চৌষট্টি রানে, পঞ্চাশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে, যার মধ্যে সৌরভ গাঙ্গুলির ব্রিলিয়ান্ট একশো সতেরো রানের একটি ইনিংস ছিল। এই রান তাড়া করতে নেমে নিউজিল্যান্ড তাদের প্রথম দুই উইকেট হারায় ছয় ওভারের মধ্যেই। একশো বত্রিশ রানে পাঁচ উইকেট পড়লেও বাকি একশো বত্রিশ রান তারা তুলেই নেয়। নিউজিল্যান্ডের ষষ্ঠ এবং সপ্তম ব্যাটিং জুটিতে আসে একশো বাইশ রান, যার সুবাদে ম্যাচ শেষে একেবারে শেষ ওভারে গড়ালেও দুই বল হাতে থাকতেই আইসিসি ইভেন্টে প্রথম এক টুর্নামেন্টে জয়ের স্বাদ পায় নিউজিল্যান্ড।
সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে হারলেও ক্রিকেট প্রেমীদের মনে সৌরভের প্রতি আস্থা আসে সেই সময় থেকে। এবারের স্কোয়াড আমরা সকলেই জানি, আর এই স্কোয়াডে এইবার সবাই যেন স্বপ্নের ফর্মে রয়েছে। তাই মনে হচ্ছে একশো পার্সেন্ট ইন্ডিয়া জিততে চলেছে। টিম হিসাবে নিউজিল্যান্ডও ফাইট দেবে, কারণ দুবাইয়ের মাঠে খেলা, যেখানে একেবারে বলা যায় নিঃসন্দেহে ফর্মে থাকা রাচিন রবীন্দ্রন আর কেন উইলিয়ামসন, টম লাথাম ভালো ধারাবাহিক ব্যাটিং অর্ডারে খেলে যাবে। সাথে মারকুটে ব্যাটসম্যান ডেরিল মিশেল এবং গ্লেন ফিলিপস তো আছেই। বোলিং সাইডেও Matt Henry, captain Mitchell Santner, Jamieson তো আছেই। একই ক্ষেত্রে যদি দেখা যায় ভারতীয় টিম, তার থেকেও দুর্ধর্ষ ওপেনার রোহিত গিল, তিনে বিরাট কোহলি, সাথে রয়েছে শ্রেয়াস, সব থেকে ভালো অলরাউন্ডারও এবারেই অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজার সাথে উইকেট কিপার কে এল রাহুল, সব যেন আগুন খেলছে এবার। সাথে দুর্ধর্ষ দাবানল সৃষ্টি করা দাবাং বোলার মোহাম্মদ শামি, স্পিনাররাও কম যায় না কুলদীপ আর বরুণ। তাই সব মিলিয়ে ফাইনাল ম্যাচ জমজমাট হলেও ভারতের দিকে ম্যাচের পাল্লা ভারী থাকছে। রবিবার জিও হটস্টারে হয়তো আশি কোটি লোকের দেখা পাওয়া যেতে পারে। এগারো জন প্লেয়ারের সমর্থনে একশো চল্লিশ কোটির ভারতে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।